সবাইকে আসসালামু আলাইকুম। গ্রিন পার্টি গবেষণা কেন্দ্র থেকে আমি রেশমা আকতার বলছিলাম। আমরা সবাই অবগত আছি, আজকে হচ্ছে সেই ঐতিহাসিক ফেলানী দিবস। 2011 সালে ঠিক এই দিনেই ফেলানীকে নির্মমভাবে, জঘন্যতমভাবে হত্যা করে বিএসএফ। কুড়িগ্রামের মেয়ে ফেলানী, সে 14 বছরের ফেলানীকে হত্যা করে কাঁটাতারের সাথে ঝুলিয়ে রেখেছিল। সেই প্রায় 4 ঘন্টা সেই কাঁটাতারের সাথে সে সম্পৃক্ত ছিল এবং সে বারবার পানি পানি বলে চিৎকার করেছে এবং সেই অবস্থায় তার মৃত্যু হয়। এই মৃত্যু ইতিহাসে সবচেয়ে বাজে, যা বলার অপেক্ষা রাখে না। কিন্তু অতীব দুঃখের সহিত বলতে হয়, এই মৃত্যুতে এত বছর পরেও কোনো সঠিক বিচার পায়নি তার বাবা মা। কেন পায়নি, কি জন্য পায়নি, তার একটাই কারণ, কারণ সেই সময়গুলোতে ক্ষমতাসীন আওয়ামী সরকার ভারতের আধিপত্য বিস্তার করার জন্য তারা এই বিচারাধীন ব্যবস্থাকে ধামাচাপা করে দিয়েছে। হাইকোর্টে প্রত্যেকটা আসামি ছাড়া পেয়েছে। কিভাবে এই নির্মম হত্যাকাণ্ডের আসামিগুলো ছাড়া পাচ্ছে, সত্যিই প্রশ্নবিদ্ধ হচ্ছে সবকিছু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং সেই সাথে এটাও প্রতীয়মান হয় যে সেই ভারতের আগ্রাসন, ভারতের প্রতিপত্তের কারণেই বাংলাদেশ আজ বিভিন্ন সমস্যায় জর্জরিত হচ্ছে।
আর ভাইজান ক্লাবে গেছিলাম, পাইনি আপনারে। কালকে হ্যাঁ, ক্লাবে গেছিলাম, পাইনি
তারা আমাদেরকে পানি যখন আমাদের পানি প্রয়োজন তখন তারা পানি দেয় না, যখন পানির প্রয়োজন নয় তখন বাঁধগুলো খুলে দিয়ে বন্যায় ভেসে যায় বাংলাদেশ।
কি জানি
ভারতের এই আগ্রাসন, সীমান্ত হত্যা সত্যি চরম পর্যায়ে পৌঁছেছে। আমরা প্রতিবেশী রাষ্ট্রকে বন্ধু ভাবি, কিন্তু প্রভু নয়। আর ভারত সে প্রভুত্ব কায়েম করতে চাচ্ছে প্রতিটা মুহূর্তে, যেটা একমাত্র সম্ভবপর হয়েছে গত ক্ষমতাসীন আওয়ামী সরকারের সময়।
এটা কি বিকাশ না বিকাশে দিয়ে দেবো না কাজের লোক আছে, কোনটা করবো দিতে পারে না?
তাই এই ফেলানী হত্যার সুষ্ঠু বিচার আমরা দাবি করি এবং এর সাথে সম্পৃক্ত সকলের জন্য সকলকেই আমরা চাই যে বর্তমান প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন যে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে এই ফেলানী হত্যাকাণ্ডের সঠিক বিচার হোক, যেটা বিশ্বব্যাপী মানুষ দেখে যে আজ দীর্ঘ 14 বছর পরে হলেও সঠিক বিচার হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আজকে লোকটা পাঠিয়ে দিন। হ্যাঁ, নতুন আমি তো জানেন আমি তো আমার নিজের অনেকদিন ধরে বসে আছি, আমার তো কোনো ইনকাম।
কারণ যেই সময় ফেলানী হত্যার বিচার ছিল সেই সময় বাংলাদেশের সার্বভৌমত্ব এবং ফেলানী দুইটাই ছিল দাদাবাবুদের কাঁটাতারে ঝুলন্ত।
হ্যাঁ।
এবং আমি বলবো কাঁটাতারের মধ্যে শুধু ফেলানী ঝুলন্ত অবস্থায় ছিল না, ঝুলন্ত অবস্থায় ছিল গোটা বাংলাদেশ। ধিক্কার জানাই তাদেরকে যারা দেশের এইরকম পরিস্থিতি তৈরি করেছে। শুধুমাত্র ফেলানী নয়, প্রতিনিয়তই আমরা খবর পাচ্ছি কিছু না কিছু লোক বিএসএফ এর গুলির শিকার হচ্ছে। এ পর্যন্ত একটা গবেষণায় দেখা গেছে 600-এরও অধিক বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে।
তো এর শেষ কোথায়? প্রতিদিন কি আমার ভাই, আমার বোনেরা এদের এই নারকীয় হত্যার শিকার হবে, বিচার বহির্ভূত হত্যার শিকার হবে? এর শেষটা আমরা দেখতে চাই। এজন্যই আমাদের দল, মত, ব্যক্তি নির্বিশেষে সকলকে সোচ্চার প্রতিবাদী হতে হবে। ভারতীয় আগ্রাসন, ভারতীয় এই সীমান্ত হত্যার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এবং আমরা চাই এর একটা সমঝোতা স্মারক হোক, সমঝোতা চুক্তি হোক, আর কোনো বিচার বহির্ভূত অন্যায়ভাবে আমার কোনো ভাইকে হত্যা না করে, আমার কোনো বোনকে নির্মমভাবে, জঘন্যতমভাবে খুন না করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথম বিবেচনা ভাইজানের সাথে দেখা সাক্ষাৎ নাই, আমরা ক্ষমতা এসেছি আমি রাজনীতি করি ইসলামী আদর্শে,
কারণ বিগত ক্ষমতাসীন সরকার যতই বাহানা করুক, যতই ক্ষমতায় টিকে থাকুক, কিন্তু ক্ষমতায় টিকে থাকতে পারে নাই।
আমার
কারণ এই অন্যায় অত্যাচারের মাত্রা অতিরিক্ত মাত্রায় বেড়ে গিয়েছিল।
আদর্শের রাজনীতি
গত 5 আগস্ট 2024 বৈষম্যবিরোধী ছাত্র জনতার হাতে শোচনীয়ভাবে পরাজিত হয় সেই আওয়ামী সরকারের।
ওই নিউজ পাঠাইছি, ঠিক আছে?
সেই বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে এ পর্যন্ত প্রায় 2000-এর অধিক শহীদ হয়েছেন এবং 20,000 অধিক আহত হয়েছেন।
ফেলানী হত্যার আন্তর্জাতিক আদালতের বিচার
কেউ হাত হারিয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ মস্তিষ্কের গুলি নিয়ে এখনো ঘুমাতে পারছেন না। আমার এক হাত হারিয়ে এক ভাই বলেছিলেন, আমার হাত চলে গেছে, তাতে আমার কোনো কষ্ট নেই, দেশ তো স্বাধীন হয়েছে। এই ছোট ভাইটার এই কথাটা সত্যি গোটা জাতিকে উদ্বুদ্ধ করার মতো একটা কথা। অতএব যে জাতি নিজের প্রাণকে উৎসর্গ করতে পারে, যে জাতি অকুতোভয়, কোনো পরাজিত শক্তি তাদেরকে আর অবদমিয়ে রাখতে পারবে না। অতএব পার্শ্ববর্তী দেশ ভারতকে বলতে চাই, সে আগের দিনের পরিবর্তন হয়েছে, ছাত্র সমাজ জেগে উঠেছে, কোনো অন্যায়কে তারা আর ছাড় দেবে না, বরদাস্ত করবে না। তাই আসুন, প্রতিহিংসা না করে বন্ধুভাবাপন্ন দেশ হিসাবে আমরা সমঝোতা হই, যাতে উভয় দেশে আমরা লাভবান হব। অতএব বিগত দিনগুলোতে ফেলানি সহ যে সীমান্ত হত্যাকাণ্ড হয়েছে তার বিচার অবশ্যই আমরা আন্তর্জাতিক আদালতের মাধ্যমে দেখতে চাই এবং সেই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার লাইভটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।